একজন পুরুষ একজন মহিলা বাজে কজে দাঁড়াই দিছে। এটা ইসলাম হতে পারে? ইসলাম হতে পারে? এগুলোর পালি যুবকরা জুতো মারতে পারবা না। এরা টাকা দিলি খাবা, এরা টাকা দিলি খাবা, প্যান্ট কিনে দিলি পরবা, টুপি কিনে দিলি নিবা, কুরবানি কিনে দিলেও নিবা না, এরা কোরআন শরীফ কিনে দিলেও নেওয়া যাবে না। কথা কন না কেন? কালিমাতু হকেন উরিদা বিহিল বাতিল। বাহ্যিক কথা ভালো, উদ্দেশ্য ভালো না। বাহ্যিক কথা ভালো, উদ্দেশ্য ভালো না। যেমন একদল এসে কয় আমরা সাধারণ ক্ষমা ঘোষণা দিছি, তবে যারা যারা অন্যায় করছে তাদের বিচার করব। তাহলে কি ক্ষমা হয়েছে? আমরা কিছু বলদ সলদ কয় উরি আল্লাহ কি উদর দেখছো, আই সেই মাফ করে দিছে। কালিমাতু হকেন উরিদা বিহিল বাতিল, কথা ভালো উদ্দেশ্য ভালো না। এই হেজবুত তাওহীদ, কাদিয়ানি, আহলে হাদিস সবগুলো ইসলামের নামে ফিতনা। আর এর আবিষ্কারক ইন্ডিয়া। আবিষ্কারক কি? ইন্ডিয়া। সারা দুনিয়া জুড়িয়ে তবলিগের যে জোর ছিল, বলেন তবলিগ তবলিগ কি মোহাব্বত ছিল না, কথা বলেন তবলিগ আলাদের কি ভালোবাসা। অন্যান্য হুজুরদের মধ্যে মতামতি দলাদলি থাকলেও তবলিগের মধ্যে ঝামেলা ছিল না। জাপান থেকে এক দল আসছে তবলিগের, আমেরিকা থেকে এক দল আসছে, এয়ারপোর্টে নামছে, দুই দলেরই হাড়ি পাতিল দেখে বুঝিয়ে ফেলাইছে তবলিগওয়ালা। পরিচয় হওয়ার পরে গলাগলি জড়াজড়ি কেমন যেন কতকাল আগের থেকে এই সম্পর্ক, মোহাব্বত, ভালোবাসা এমন একটা জোড় মিলকে নষ্ট করে দিয়েছে। এই তবলিগের ভিতরে ফাটল সৃষ্টি করেছে যেই ভদ্রলোক, তার বাড়িও কোন জায়গা? তার বাড়িও কোন জায়গা? এই তার বাড়িও ইন্ডিয়া। সব জায়গার ঝামেলা বাঁধাইছে ইন্ডিয়া। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের স্বনির্ভর হওয়ার তৌফিক দান করুক। আমাদের দেশ আমরাই চালাবো, বলেন ঠিক কি ঠিক না? আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই দেশের হাল এই দেশের মানুষের হাতে দিক, আমলিগের হাতে দিক, বিএনপির হাতে দিক, যার হাতে দিক আল্লাহ ভালো বোঝে। তবে এই দেশের হাল এই দেশের মানুষের হাতেই থাকতে হবে, ঠিক কি ঠিক না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে শ্রেষ্ঠ রসুলের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশ্বাস করেন তো? চাই অরসুলি। ওয়াল ইয়াউমিল আখির। আজকে কি বার? আজকে বিশ্ব চুক্কুর পরে আবার শনিবার। ঠিক আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর সামনে গোটা জিন্দেগির হিসাব দেওয়া লাগবে। ওই হিসাবটা যাতে সহজ হয় এই জন্য একটু একটু কিছু কিছু আমাদেরকে দুনিয়ার থেকে নিয়ে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দিক খেয়াল করেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা, যদি কেউ আখেরাতের ক্ষেত চাষ করে, আখেরাতের ক্ষেত চাষ করা বোঝেন তো, জমি চাষ করা, আখেরাতের ক্ষেত চাষ করে। আখেরাতের ক্ষেত কোন জায়গা? মধুমতির সরে, সুখতলির ডাঙ্গায়। আখেরাতের ক্ষেত কোন জায়গা? সব জায়গা। আখেরাতের ক্ষেত সব জায়গা। যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে, অর্থাৎ শরিয়াতের বিধিবিধানের পর আমল করে, আল্লাহ পাক বলেন মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, তার চাষের মধ্যে আমি বরকত দেব। এদিক তাকান, তার চাষের মধ্যে বরকত দেব। আমল করবে কম, নেকি পাবে বেশি, ইবাদত করবে কম, সওয়াব পাবে বেশি, পরিশ্রম করবে কম, পারিশ্রমিক পাবে বেশি, ডিউটি করবে কম, বেতন পাবে বেশি। একটা দূরে বলে আমি, একটা দূরে বলে আমি শেষের দিকে চলে যাব। মসজিদে নামাজ পড়বেন এক ওয়াক্ত, কয় ওয়াক্ত? জামাতে নামাজ পড়বেন এক ওয়াক্ত, আপনাকে আল্লাহ তাআলা 527 ওয়াক্ত নামাজের সওয়াব দেবে। একবার পড়বেন সুবহানাল্লাহ, বলেন, জান্নাতের ভিতরে বিশাল একটা ফলদার গাছ লাগানো হয়ে যাবে। একবার বলেন আল্লাহ, 4000 নেকি। একবার পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 4000 নেকি। একটু কামলে এক বস্তা নেকি। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যেই সময় দুনিয়া থেকে সুন্নাতগুলো বিলুপ্তির পথে মুসলমানদের অলসতার কারণে অথবা অমুসলমানদের বিভিন্ন অপকৌশল আর ষড়যন্ত্রের শিকার হইয়া মুসলমানদের ভিতরে থেকে সুন্নতগুলো চলে যেতে থাকবে, মুসলমানদের ভিতরে সুন্নত থাকবে না, অপসুন্নত যুগে বলবে। এই সময় যদি একটা সুন্নতের পর আমল করে 100 শহীদের সওয়াব। যানবাহনের কথা বলে নাই। কাজেই এই 500 বছর যে কত দূর তা মাপার কায়দা নাই। রকেটে মঙ্গল গ্রহে যায়, 6 মাস লাগে রকেট মঙ্গল গ্রহে পৌঁছতে। ফ্লাইটের পরে 6 মাস। এই রকেটটা চলে কত বেগে? 1 ঘন্টায় 32,000 কিলোমিটার। 1 ঘন্টায় 32,000 কিলোমিটার চইলা সে 6 মাসে যায় মঙ্গল গ্রহে। মঙ্গল গ্রহ কিন্তু বেশি দূর না, এই যে রাজবাড়ির মোড়ের ওই পাশে, এর কাছে কাছে ইন্ডিয়া। এখানে যাচ্ছি এত তেজি রকেটের যদি লাগে 6 মাস, তারপরে গেছে মঙ্গল গ্রহে, এরপরে বড়গুলো দূরে রয়ে গেছে, তারপরে যে আসমান 500 বছরের পথ। হতে পারে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দ্রুতগামী যানবাহন, যেটার গতি হবে বিদ্যুৎ গতিতে সেকেন্ডে 1,86,000 মাইল যায়, এরকম দ্রুত গতির যানবাহন যদি তৈরি হয়, তার 500 বছরের পথ হলো প্রথম আসমান, আর প্রথম আসমানের থিকনেস আর 500 বছরের পথ। তাহলে কত বড় হলো প্রথম আসমান? এই দুটো মিলে যতটুকু, এই ফাঁকা আর আসমান, পরের দুই আসমানের মাঝখানে ফাঁকা আরো অতটুকু, ওই ফাঁকা এই ফাঁকার আসমান মিলে যতটুকু, পরের দ্বিতীয় আসমানের থিকনেস পুরো অতটুকু। এইভাবে খালি গুণ হতে হতে সাত আসমানের শেষ কোন জায়গায় চলে গেছে, প্রায় সিটে গান কত কয় না। এত দূরের পরে দূর কতটুক, এই জমিন থেকে সাত আসমানের শেষ যেখানে, ওখান থেকে আরো অত দূরে যাই একটা মসজিদ আছে, তার নাম বাইতুল মামুর, ফেরেশতারা নামাজ পড়ে।
এখান থেকে বাইতুল মামুর যত দূর, ওখান থেকে সিদরাতুল মুনতাহা আরো অত দূর। সীমান্তের কুল গাছ ওই পর্যন্ত ফেরেশতারা যাইতে পারে, নিচের ফেরেশতারা। আবার উপরের ফেরেশতারা ওই জায়গা আছে, ওটা হলো বর্ডার, নো ম্যানস ল্যান্ড, ওই জায়গা কেরনা, ওই জায়গা পর্যন্ত এসে থেমে যেতে হয়। এবার এখান থেকে সিদরাতুল মুনতাহা যত দূর, ওই জায়গা থেকে আল্লাহর আরশে আজিম আরো অত দূর। তাহলে আল্লাহ যে কটটুক কত বড়, ইয়া দেখতে কোনোদিন কি সম্ভব? আল্লাহরে বুঝে উঠতে পারবো না। আমার আল্লাহ সেখানেই আছে, তার কুদরত তার ক্ষমতা সব জায়গা আছে। তার কুদরত কেউ তার চোখের থেকে এড়াইতে পারবে না। একটা পিপিলিকা সাত জমিনের নিচে যদি একটা কালো পাথরের দুই পাথরের মাঝখানে পড়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও দেখে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ওয়াকিয়া মনে পড়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আইসা, সব নবীদের কাছে এরকম আসে, আজরাইল আলাইহিস সালাম অথবা কখনো জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত নবী রসুলের ইন্তেকালের আগে প্রস্তাব পাঠান, আতামুতাম তাহিয়া, আপনি কি মরার জন্য রেডি আছেন নাকি আরো অনেকদিন বেঁচে থাকতে চান? নবীদের কাছে এই প্রস্তাবটা আসে, আপনাদের কাছে তো আসে। এই হঠাৎ করে মারি বেলায় টের পাই না কোন ফাঁকে মরিয়ে গেছি। কোন সময় কি আসে যাইছে, আপনি পাট বাঁচতেছেন, আপনার এসে আজরাইল কলেজ মিয়া রেডিও কাঁচা খুলিয়ে ফেলো আইসি। এখন যদি আপনি কন যে তোমার তো আর গায়ে বাঁধে না, পাট পোট বাসাবাসি নাই, আইসে যে আনে সেনে দরট হইছে, দুই দিন পরে আইসে দুই জাক পাট বাইছে নেই, এই করলে আজরাইল চলে যাবে না, জাগাই অ্যারেস্ট করে ফেলবে। তো সব নবী রসুলের কাছে প্রস্তাব আসে, তামুতাম তাহিয়া, বাঁচতে আরো অনেকদিন বাঁচতে চান নাকি মরতে রেডি আছেন? এমনই করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালামের কাছে আইসা বলছে, জিতুকা লিয়ানা খুজা রুহাক, আমি আপনার জান নিতে আসছি, আমি আপনার জান নিতে আসছি। ফামা জন্নুক, আপনার ধারণা কি, কি খেয়াল আছেন, মরবেন না আরো বেঁচে থাকবেন? তো মুসা আলাইহিস সালাম মিজাজি মানুষ তো, উনি আর ওই খেয়াল পেশ করার সময় নেই। যখনই কইছে জান নিতে আইছি, ফাজরাবা আলা আইনিহি, বক্সিন মারি দিয়েছে চোখ জড়াইয়া। উনি জানে যে চতুর্দিক দিয়ে শত্রুতে ভরা, আর সামনের বার শত্রু কয় জান নিতে আইছি, ওর তো খালি হাতে জাতি দেওয়া যায় না, মেরিয়ে দিয়েছে ঘুষি একটা, চোখ একটা নষ্ট হয়ে গেছে। মুহাদ্দিসিন কিরামদের কাছে শুনে দেখেন, ওই চোখ ঠেসে ধরে আজরাইল আলাইহিস সালাম চলে গেছে আল্লাহর কাছে। আল্লাহ কা ফামা বালুকা ইয়া মালাকাল মউত, আজরাইল তোমার কি খবর, চোখে কি হয়েছে? রব্বি জরাবানি মুসা, তোমার মুসা আমারে মারছে। আমার সালতা লিমা জরাবাকা, মারলো কেন শুনলে না? সুম্মা যাহাব ওয়াসআলহু লিমা জরাবাকা, আবার যাও জিজ্ঞেস করো কেন মারলো। আল্লাহ তুমি কইলে তো যা লাগে, তবে লোকটা বড় মিজাজি। আজ জিব্রাইলের সাথে সব নবী রসুলদের একটা পিরিত পিন্নে ভালো আছে, উনারে ফাটালি কেমন হয়?
আল্লাহ পাক বললেন ঠিক আছে, জিবরাইলকে পাঠানো হবে, তবে তুমি চোখ নষ্ট হয়ে গেছিল মন খারাপ করে না ভাই, যে আরাদা শাইয়ান আইয়াকুল লাহু কুন ফায়াকুন, তোমারে কোনো চক্ষু হাসপাতালে আমি চিকিৎসার জন্য পাঠাচ্ছি না, জায়গায় বসো, এখনই সুস্থ হয়ে যাবে। আল্লাহ কইল কুন সহিহান, চোখ ভালো হয়ে যাও, সাথে সাথে চোখ ভালো হয়ে গেল। আজরাইল সুস্থ। জিবরাইল আইসা হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে, তুমি কেন আজরাইলকে মারলে একটু আগে? তা মুসা আলাইহিস সালাম বলল হতেই পারে না, আজরাইল ফেরেশতা, সে দুনিয়া মারিয়ে সাফ করে ফেলা দিচ্ছে, তারে আমি কি রে মারি? কয় যে এই যে একটু আগে একটা লোকরে ঘুষি দিচ্ছেন, হ্যাঁ দিছি তো, ও বসে থাকলে তো চোখ দুটিই কানারি ফেলতাম। দেশ ভরে শত্রু আর সামনে এসে কয় তোমারে মারতে এসে আমি তোমার জান দিতে এসে, ওরে খালি হাতে ছেড়ে দেওয়া যায়? তো এক কিলি ছেড়ে দিছি। কয় যে হুয়া মালাকুল মউত, উনি আজরাইল। মুসা আলাইহিস সালাম জিব্বে কাবড়ে আস্তাগফিরুল্লাহ, কাজ তুই চাইছে একটু পরিচয় দিলি তো হয়, এই যে ভাই সামনের পর মানুষ চাইছে এসে কয় যে জান নিতে এসি, তাহলে নামারি ফারা যায় নাকি? ইয়ে কেমন কথা হলো, কারণ দিয়ে আমি আজরাইল মেরে ফেলাইছি, ফিটেন দিছি। তো আপনি মারার দরকার কি, মরতে আপনার জান নিতে আইসে তো আপনি রেডি হয়ে গেলি তো হয়। কয় যে না, মরবো তো মরবই, মরা ছাড়া তো মালিকের সাথে সাক্ষাৎ হবে না। একদিন আল্লাহর নূর দেখতে চাইছি, রব্বি আরিনি আনজুর। দীর্ঘদিন পর্যন্ত আল্লাহর সাথে গল্প করছি, গল্প করতে করতে আল্লাহর প্রেমে পড়ে গেছি। একদিন আল্লাহকে দেখার বড় শখ হলে, এদিকটা কান ফোনে ফোনে কত প্রেমিকার সাথে গল্প করেন, মিঠে মিঠে কথা কয়, মাঝে মাঝে মনে চাই যে এত মিষ্টি কথা কয় যে সিমড়ি, ওর চেহারাটা কেমন একটু দেখতে পারলে ভালো থাকতো, তাই তো ভেরিঘাটে একটু আসতে কন মাঝে মাঝে। এখন সামান্য একটু নূর রাখবো জাবালে তুরের উপরে, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, ওইটা দেখে যদি সহ্য করতে পারো তারপরে আমাকে পুরোপুরি দেখার চেষ্টা করবা। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আল্লাহ পাকের বিশাল নূর থেকে সামান্য একটু ঝলক, সামান্য একটু ঝলক জাবালে তুরের উপরে রাখছে। জালাহু দাক্কা ওয়া খররা মুসা সাইকা, সামান্য নূরের তাজাল্লিতে তুর পাহাড় টাস করে ফাইটা খান খান হয়ে পড়ে গেছে আর সুরমায় পরিণত হয়ে গেছে। পূর্ণ পাথরের সম্পূর্ণ পাথর, পাহাড়ের পাথরগুলো ছাই হয়ে গেছে। ওয়া খররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম একটা চিৎকার মেরে বেহুশ হয়ে পড়ে গেছে। মুসা কয় আল্লাহর সাথে পূর্ণ দেখা দুনিয়ায় বসে জীবদ্দশায় হবে না, মালিকের সাথে দেখা করতে হলে মরণ লাগবে। আর যেই মালিকের প্রেমে পড়া ফিরাউনের সাথে যুদ্ধ করেছি, বিটে কাটা সাইড়া নীল নদী পার হইয়া চরের উপরে বসবাস করি, ঘর নাই, বাড়ি নাই, খাবার নাই, দাবার নাই, কোনো কিছু ব্যবস্থা নাই, এই 6 লক্ষ বনি ইসরাইল নিয়ে কষ্ট করি দীর্ঘকাল, সেই মালিকের সাথে মরণ ছাড়া দেখা হবে না। আমি মরার জন্য প্রস্তুত আছি, তবে জিব্রাইল আল্লাহর কাছে বলো আমি মরার আগে আল্লাহর সাথে একটা খাস কথা আছে আমার, ওই কথাটা আমি শেষ করার পরে মরতে প্রস্তুত। জিব্রাইলকে আমার কাছে বলেন, আমি মালিকের কাছ থেকে জবাব এনে দেই।
মুসা আলাইহিস সালাম বললেন, তুমি আবার বাড়াবাড়ি আরো কেন? আমি আল্লাহর সাথে একটু দেখা করব, শেষবারের মতো মরার আগে গল্প করব। তুমি নিজেই খবর যদি বহন করো তাহলে তো রব্বুল আলামিনের সাথে আমার কথা হলো না। মরার আগে একটা বার কথা বলবো, ওই কথাটা আল্লাহর সাথে হতে হবে। জিব্রাইল যে আল্লাহর কাছে বললে, আল্লাহ কায় মুসারে জাবালে তুরে আসতে বলো। আবার তুর পাহাড়ে ডেকে পাঠাইলেন। তুর পাহাড়ে যাওয়ার পরে আল্লাহ বললেন, ও মুসা, কি বলবা বলো। মুসা বললেন, আল্লাহ, 6 লক্ষ বনি ইসরায়েলরে তুমি রিলিফ দিয়েছো, রেশন কার্ড দিয়েছো, ভিজিএফ কার্ড দিয়েছো, এরা মান্না সালওয়ামি রসাদরতি হে গম খলকেরা আজ ফয়জে খানে থানবী। এরা 6 লক্ষ বনি ইসরায়েলরা আসমান থেকে নাজিল হওয়া মান্না সালওয়া খায়, আমি মুসার ওসিলায়। আমি চলে যাওয়ার পরে আল্লাহ এদেরকে ভিজিএফ কার্ড আবার পাল্টে পুল্টে যাবে নাকি? বাংলাদেশের মতো কি চেয়ারম্যান পাল্টে গেলে কার্ড পাল্টে যায়, ক্ষমতা পাল্টে গেলে সবটা বন্ধ হয়ে যায়? এইরকম আমি চলে যাওয়ার পরে কি আমার এই উম্মতের ভিজিএফ কার্ড বন্ধ হয়ে যাবে? এরা খাবে কি, কিভাবে বাঁচবে চলবে? আল্লাহ পাক মুখ দিয়ে কথা দিয়ে জবাব না দিয়া আল্লাহ বাস্তবে জবাব দিলেন, ইয়া মুসা মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোমার হাতে কি? ক্বালা হিয়া আসাই, এটা আমার লাঠি। কয় ইজরিব বিআসাকাল আরদ, তোমার হাতের লাঠি দিয়ে মাটিতে বাড়ি মারো। মাটিতে যখন মুসা বাড়ি মারছে, ফান ফালাকা, মাটি ফাইটা দুই দিক চলে গেছে। ফাখারাজা মা, মাটি সরে যাওয়ার পরে পানি বেরিয়ে আসে। ইজরিব বিআসাকাল মা, তোমার লাঠি দিয়ে পানিতে আর একটা বাড়ি মারো। যখন পানিতে বাড়ি মারছে, ফানফালাকা পানি ফাইটা গেছে। ফাখারাজা হাজার, একটা পাথর বেরিয়ে আসছে। এবার কয় মা হাজা ইয়া মুসা, ও মুসা এখন কি দেখো? কয় হাজা হাজার, এইটা তো পাথর। কয় ইজরিব বিআসাকাল হাজার, তোমার লাঠি দিয়ে পাথরে বাড়ি মারো। যখন এই পাথরে বাড়ি মারছে, পাথরটা দুই ভাগ হয়ে দু টুকরা দুদিক চলে গেছে। ফাখারাজা দুধ, ছোট্ট একটা পোকা বেরিয়ে আসছে। কন্যা সুবহানাল্লাহ। অফিফি উসবুন্তরি, এই পোকাটার মুখের মধ্যে কাঁচা ঘাস। কোথায় পোকা? মাটির নিচে পানি, পানির তলে পাথর, পাথরের পেটের ভিতরে নিশ্ছিদ্র পাথর, ফুটো নাই ছিদ্র নাই, অক্সিজেন যাইতে পারে না, কার্বন বের হইতে পারে না, কোনো ফুটো ছিদ্র নাই। ওর মধ্যে তাজা পোকা, তার মুখের মধ্যে কাঁচা ঘাস। আকালা নেস অবাকিয়া নেস, অর্ধেক খেয়েছে আর অর্ধেক বাকি আছে। পোকাটা এই পাথর ফেটে যাওয়ার পরও তার খানা বন্ধ করে নাই, ও অবিরাম খেয়েই যাচ্ছে। বাকি অংশ চাবায় আর প্রত্যেক লুকমা গিলে মালিকের শুকর আদায় করে। সুবহানা মান তারানি ওয়া তারিফু মাকানি ওয়া তাসমাউ কালামি ওয়া তারযুকুনি ফি কলবি হাজারি। রব্বুল আলামিন, সব পবিত্রতা তোমার, সকল প্রশংসা তুমি পাইবা। যেই আল্লাহ তাআলা আমাকে মাটির উপরে রাখো নাই, আমি প্রবাহিত বাতাস, প্রখর রৌদ্র আর গরম আর ঠান্ডা সইতে পারি না, এসি আর কন্ডিশন ছাড়া আমি বাঁচতে পারি না, তাই তুমি ব্যবস্থা করেছো।
মাটির নিচে পাথর, পানি, পানির নিচে পাথর, ওর মধ্যে তুমি আমাকে রেখেছো। একেবারে তরল পানি পানি খাইলে আমি তৃপ্তি পাই না, শক্ত হইলে চাবাইতে পারি না, বেশি মিঠে হলে খাতে পারি না, আর তিতি আর টক হইলে খাইতে পারি না। যেমন আমার প্রয়োজন এইরকম মিষ্টি ঘাস তুমি আমার জন্য তিন বেলা পরিবেশন করতেছো পাথরের ভিতরে। ও রব্বুল আলামিন, সব প্রশংসা তোমার। পোকার মুখে আরবিতেই তসবিহ শুই না হযরত মুসা আলাইহিস সালাম আর কথা না বাড়াইয়া ফাকাররা মুসা সাজেদা, মুসা আলাইহিস সালাম চিৎকার মেরে সিজদায় পড়ে গেছে। আল্লাহ, এই পোকাটা আশরাফুল মখলুকাত না, এর জন্য কোনো নবী রাসূল দোয়া করে নাই, এর খানার ব্যবস্থা কোনো রাজা বাদশা করে নাই। তুমি এই নিম্নমানের একটা কীটপতঙ্গ, একটা পোকারে যদি এত সুন্দর যত্ন সহকারে খানা খাও, তাহলে আমার 6 লক্ষ বনি ইসরাইল আশরাফুল মখলুকাত, এদেরকে কেন তুমি খাওয়াবা না? তোমার আর বলা লাগবে না আল্লাহ, আমি বুঝে ফেলাইছি সমস্ত কিছুর মালিক তুমি আল্লাহ, রিজিকের মালিককে। হে দুই নম্বরই করে যারা রুজি কামাই করো, দেহ ব্যবসা করে যারা রুজি কামাই করো, সুদ খায় যারা রুজি কামাই করো, ঘুষ খায় যারা রুজি কামাই করো, বিভিন্ন প্রকার নোংরা নাপাক ব্যবসা করে যারা রুজি কামাই করো, তোমাদের আল্লাহর প্রতি আত্মবিশ্বাস নাই। আল্লাহর প্রতি বিশ্বাস করো। রুজির মালিক কে? রুজির মালিক আল্লাহ। আল্লাহ কি হারাম রুজির মালিক না হালাল রুজির? যে আল্লাহ তাআলা হালাল রুজি দিতে পারে ওই রব্বুল আলামিনের কাছে থেকে হালাল চেয়ে নেব। আল্লাহ কয় মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, ভরসা কর আমার দিকে, ইউনূস সাহেবের দিকে ভরসা করিস না। দেশের মানুষ একেবারে পাছার কাপড় খুলিয়ে লাফাচ্ছে, ইউনূস চাচা আইছে এবার একেবারে দেশ আকাশে উঠে যাবে, হাসিনের নামায় দিছে আকাশে উঠে যাবে, বিএনপি আসবে আকাশে উঠে যাবে, কোনসি কিসি আকাশে উঠবে না, সাত তবক জমির তলে যাবে। এ কেউ জানো না, এক মিনিট আগেও জানো না। কথা বলেন ঠিকই ঠিক না? ভালো মন্দের মালিক কে? একিন সহি করেন, একিন সহি করেন, সবকিছুর মালিক আল্লাহ। চোখের সামনে দেখায় দিছে, আর ইতিহাস কওয়া লাগবে না, ইতিহাস নতুন তৈরি হচ্ছে। কতক্ষণ ইতিহাস নতুন সামনের পর। তৎকালীন ক্ষমতাসীন সরকারের হাতে কত ক্ষমতা, সরকারি রাষ্ট্রীয় ক্ষমতা একটা ক্ষমতা হাসিনের হাতে, সেনাবাহিনী তার হাতে, র্যাব তার হাতে, বিডিআর তার হাতে, পুলিশ তার হাতে, আনসার তার হাতে, নৌবাহিনী তার হাতে, বিমান বাহিনী তার হাতে, ছাত্রলীগ তার হাতে, যুবলীগ তার হাতে, কৃষক লীগ তার হাতে, মূর্খ লীগ তার হাতে, তাঁতি লীগ তার হাতে, ফাতি লীগ তার হাতে, মহিলা লীগ তার হাতে, সব লীগ 15-30 প্রকারের লীগ এবং সরকারি অস্ত্র সব তার হাতে। যাদের দাবড়ে চলে গেল তাদের হাতে কিচ্ছু না, মাত্র কয়েকটা যুবক পোলাপান খালি হাতে নারায় তাকবীর মারছে, সমস্ত ক্ষমতা ফেলাইতে চলে যাওয়া লাগছে। কথা বলেন ঠিকই ঠিক না? এটা কার খেলা? কেউ বলতে পারবে না আমরা হাসিনের তাড়াইছি, তোমরা কিচ্ছু করতে পারো নাই, তাড়ালে আরো আগে ফেরতিয়া। এবার আল্লাহ তাআলা সরাই দিছে।
এই ঠিক কইয়া খুশিতে ভাষায় থাবড়ানোর দরকার নাই। ভবিষ্যতে রেডি হও। এত বড় ক্ষমতা আল্লাহরে যে আল্লাহ সরাই দিতে পারে, তোমার মতো পাতি ব্যাংরে মারতে আল্লাহর এক পয়সা লাগবে না। অন্যায় বুঝে শুনে করবা, প্রতিশোধ বুঝে শুনে নিবা, পরিমাণ মতো নিবা। সীমা লঙ্ঘন হইলে আল্লাহ তাআলা তোমারে মারতে এক পয়সাও লাগবে না, বিনা পয়সায় শোয়াই দেবে এক হাজার হাজার লক্ষ লক্ষকে। বুঝে শুনে প্রতিশোধ নিতে হবে, ঠিক কি না? ক্ষমতার মালিক কে? আমার আপনাকে আল্লাহ আরশে আজিমে থেকেও দেখে কি দেখে না? গাছপালার মধ্যে আল্লাহর কুদরত আছে না নাই? মাছের মধ্যে কার কুদরত? একই মাছের কত স্বাদ, ঠিক না? এই নদীর টাকি মাছে এক স্বাদ, সেই টাকি বিলিতে হলে আর এক স্বাদ, খালের হলে আর এক স্বাদ, ঠিক না? আল্লাহ বড় ইলিশের এক স্বাদ, ছোট ইলিশের আর এক স্বাদ। এসব কার কুদরত? তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর কুদরত নিয়ে গবেষণা করলে আল্লাহ হাজির। বেশি দূর যাওয়া লাগবে না, অদ্দূর যাই আল্লাহরে তালাশ করে পাওয়া সম্ভব নাকি? এ বাড়ির দ্বারেই আল্লাহ আছে। কোন সুবহানাল্লাহ। খেজুর গাছের রস পাওয়া যায় কোন জায়গা? গোড়ায় না মাথায়? খেজুর গাছের রস মাথায়, ঠিক না? আর এই আখ খাই মুখে যে চাবাইয়া গ্যান্ডারি আখ খাই, ওর গোড়ার রস মিঠিয়ে না আগার রস মিঠিয়ে বেশি? গোড়ার রস মিঠিয়ে না। এই আখের রস নেছে কি উপরে দিয়ে ঢুকছে না মাটি দিয়ে? আর খেজুর গাছের রস কি উপর দিয়ে ঢুকছে না মাটি দিয়ে? মাটি দিয়ে না? তাহলে খেজুর গাছের গোড়া কাটিয়ে একটা শিকড় টিকড় কাটিয়ে দেখেন একটু নুনতা নুনতা রস বেরোয়, ওটা জিব্বে দিয়ে দেন নুনতা। তো খেজুর গাছেও রস নিল মাটিতে, মাটিতে তার রস মাথায় যাইয়ে মিঠি হলো, আর আখেও রস নিল মাটি দিয়ে, তার রস মাথায় যে নুনতা হয়ে গেল। এই পার্থক্য কে ঘটাইছে? আল্লাহ, ঠিক না? তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। 60 হাত পানির তলে ইলিশ মাছ, পদ্মা নদীর ইলিশ, গভীর পানির মাছ। গেরে ইলিশ হয় নাকি? গেরের ইলিশের নাম হলো সিলভার কাপ।
ইলিশ নিষিদ্ধ, আলোচনা করা। ইলিশ তো এখন নিষিদ্ধ, আলোচনা করা।
আলোচনা নিষিদ্ধ, ইলিশ নিষিদ্ধ, ইলিশ নিষিদ্ধ, আলোচনা নিষিদ্ধ। আমি যে আলোচনা করবো এই আলোচনা বিশুদ্ধ, নিষিদ্ধ না। 60-70 হাত 80 হাত পানির তলের ইলিশ মাছ খাইয়ে পেট গরম হয়, পেট খারাপ, পেট গরম হয়েছে। এই গরম পেট ঠান্ডা করতে 60 হাত উপরে বেলার দ্বারে নারকেল গাছের ডাব খাইয়ে ঠান্ডা হতে হয়। ঠান্ডা জায়গার ইলিশ খেয়ে পেট গরম হয়, আর গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা হয়। এ কুদরত কার হাতে? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ কয় গবেষণা কর, নবী কয় গবেষণা করো, এই জায়গা করো, উল্টো জায়গা করো না।